নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই নিম পাতা তোমরা তো সবাই চেনো বন্ধুরা। তো আমরা ছোটোবেলা নিম পাতা মানে তেতো খেলে গায়ে জ্বর আসতো, তেতো দেখলে। বাবা রবিবার হলেই নিম নিম পাতা, কালমেঘ পাতা, থানকুনি পাতা, আনারসের পাতা, তারপরে তোমার ওই কী বলে এটাকে, শিউলি ফুলের পাতা, এই সমস্ত নিয়ে রস করে রবিবার করে আমাদের খাওয়াতেন বাবা। তো ছোটোবেলায় গায়ে জ্বর আসতো তেতো দেখলে, তেতো খেতেই চাইতাম না, ইচ্ছা করতো না। তো এখন কী হয়েছে, এখন তো সেই ছোটোবেলা নেই। আর এই তেতোটা মাঝে সাঝে খেলে ভালোই লাগে। আলু মাখার সাথে এই নিম পাতা ভেজে, নিম বেগুন আলু ভেজে নিম পাতা দিয়ে খেতে ভালোই লাগে। মুখের অরুচিটা কাটে। অনেক সময় দেখবে খেতে ইচ্ছা করে না, এই নিম পাতা ভাজা খেলে ভালো লাগবে। নিম পাতা শুধু না, এর সাথে আলু বেগুন দিয়েও করতে পারো, বেগুন দিয়েও করতে পারো। আলু সিদ্ধ করে নিম পাতা ভেজে নিয়ে গুঁড়ো করে আলুর সাথে মাখলেও খুব ভালো লাগে খেতে। আর নিম পাতা তোমরা সবাই জানো, আমার বাবা কী করতে দেখো, নিম গাছের ডাল এগুলো ছোটো ছোটো করে কেটে না বাবা একটা মানে দড়ি মানে একটা দড়ি করে বেঁধে বেঁধে রেখে দিত বাবা। আর ছোটোবেলা দিত আমাদের হাতে না একটা করে টুকরো ধরে দিত, এ মানে এই নিম গাছের ডাল টুকরো ধরে দিত একটা একটা করে। এবার চিবিয়ে চিবিয়ে ব্রাশের মতন করে দাঁত ব্রাশ করতাম, মানে দাঁত ভালো থাকে। তো এটা দিয়ে বাবা করতো না, আগে করতেন, তো বাবা তো এখন নেই, যাই হোক। তো এই নিম পাতা বন্ধুরা এরপরে তার কচি থাকবে না, এরপরে সব বুড়ো হয়ে যাবে নিম পাতাগুলো। আর টাটকা জিনিসের স্বাদই আলাদা, তার মতন তো স্বাদ হয় না। দেখো এখন আমি যে নিম পাতা নিম বেগুন করব, এর স্বাদ খেতে আলাদাই লাগবে। এরপরে এই এই নিম পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে শুকনো কড়ায় আর ভেজে দেবো, কোনো তেল দেবো না, কড়ায় এটা আমি রেখে দেবো একটা বয়মে কড়াই করে রেখে দেবো। যখন আমার ইচ্ছে হবে তখন আমি খাবো। আর গাছ থাকলেও বন্ধুরা অনেক সময় দেখবে না নিম পাতা বুড়ো হয়ে যায়, কিন্তু তিতো থাকে কিন্তু বুড়ো হয়ে যায়, অতটা ভালো লাগে না। তো ওই জন্য কী করেছি, এখন কচি কচি নিম পাতা আছে, এইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা পাতাগুলো সব নিয়ে নিয়েছি, দেখো ভালো করে ধুয়েও নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা কচি, এখনও পাতাগুলো কচি আছে, এরপরে পাতাগুলো গুঁড়ো হয়ে যাবে, ভালো লাগবে না। তাই জন্য আমি একটু ভেজে রেখে দেবো, যখন ইচ্ছা হবে তখন বানাবো আর খাবো।
এদিকে দেখো বন্ধুরা, কড়াটা একদম শুকনো কড়া, কড়াতে কোনো তেল দিইনি। এবার আমি নিম পাতাগুলো দিয়ে দেব। নিম পাতাগুলো দিয়ে আমি হালকা আঁচে ভেজে নেব। তো বন্ধুরা ভালো করে আমি এরকম শুকনো কড়ায় ভেজে নেবো, আর জল টল সবই শুকিয়ে যাবে। আর তোমরা যেটা এটা যদি মনে করো এরকম ভেজে রেখে দেবে, আগের দিনে নিম পাতাটা ভালো করে ধুয়ে কি দু চার ঘন্টা আগে ভালো করে ধুয়ে এবং চুবড়ির মধ্যে রেখে দিলে, মানে এরকম আমরা এটাকে চুবড়ি বলি, দেখো এরকম। তো এইটার মধ্যে যদি তোমরা ধুয়ে রেখে দাও, জলটা ঝরে গেলে তারপরে ভাজলে আরও সুবিধা হবে। আর এমনি দেখো জল সব শুকিয়ে যাবে। তোমাদের ভেজে আমি দেখাচ্ছি, দেখো এরকম করেই ভেজে নিতে হবে। আর কড়ার গায়ে এরকম করে মেলে দিলে দেখো জলটাও নেই, এবার আস্তে আস্তে ভেজে নিতে হবে। এরকম কড়ার গায়ে মেলে দিতে হবে। দিয়ে আমি বাসনগুলো মেজে নিই বন্ধুরা, তখন হতে থাকবো, এটা সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো। দেখো বন্ধুরা কতটা ভাজা হয়ে এসছে। আমি না এবারে বন্ধুরা অফ করে দেব। অফ করে দিয়ে কড়ার মধ্যে এরকম ছড়িয়ে রাখবো। রাখলে কী হবে বন্ধুরা, গরম কড়ার যে গরমটা আছে পাতাটা আরও ভালোভাবে তৈরি হয়ে যাবে। এরপরে আমি আসছি, দেখো আমি এবারে অফ করে দেবো। তো বন্ধুরা দেখো নিম পাতাটা একদম তৈরি হয়ে গেছে, দেখছো? আর এই আওয়াজটা কেমন হচ্ছে, একদম পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেলে ফেলবো। তো দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি। আমি খানিকটা একটু নিয়ে নিম বেগুন ভাজবো। খেতে খুবই টেস্টে, মুখটা খুব অরুচি হয়েছে গো বন্ধুরা, কদিন ধরে খাওয়ার ইচ্ছাটাই নেই একদম, জানো তো সবই সবসময় খেতে বসতে উঠতে শুতে সবসময় মেয়ের কথাই ভাবছে, মেয়ের মানে সব কিছু চোখের সামনে ভাসছে, আর কি বলবো বন্ধুরা। তো আমি না কি করেছি বন্ধুরা, বেগুনটা অল্প ছিল বলে আমি সাথে একটু আলু দিয়েছি। আলু আর বেগুন আমি ভেজে নিয়েছি, একটু নিম পাতা খাবো বলে। খুবই অরুচি হয়েছে গো বন্ধুরা, খাবার একদমই ইচ্ছা নেই। তো আমি এটা ভেজে নিয়েছি, এবার তোমাদের দেখাচ্ছি আমি কি করব। তো ওই নিম পাতাটা তো আমি শুকনো কড়ায় ভাজলাম বন্ধুরা, যখন আমি খাবো এইভাবেই রান্না করবো। দেখো আমি কড়ায়, আমি তো একাই খাবো। দেখো খানিকটা তেল দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে এই নিম পাতাগুলি যে কড়াই আমি নাড়িয়ে রেখে তোমাদের দেখালাম এতক্ষণ ধরে, তো আমি এই নিম পাতাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা এই পাতা তো বুড়ো হয়ে গেলে ভালো লাগে না। আমাদের গাছের পাতা যখন মানে কচি হয় না, আগে অনেক গাছপালা ছিল, এখন তো সব বাড়ি ঘরদোর হয়ে গেছে। সেরকম আগে যখন আমার মা কী করতো, এরমই কচি পাতা শুকনো করে কড়াই শুকনো করে এরকম রেখে দিত। কেন গাছ তো সবসময়ই থাকে আর পেরে খাওয়া যায় না। কেন বন্ধুরা, পাতা পেকে গেলে না মানে বুড়ো হয়ে যায় পাতাগুলো, বুড়ো হয়ে গেলে তখন কিন্তু ভালো লাগে না। দেখো তো আমি এইভাবেই ভেজে নেব নিম পাতাটাকে তেলের সাথে, তবে টেস্টি লাগবে। আর এইদিকে দেখো বন্ধুরা পাতাগুলো একদমই পুরো রেডি হয়ে গেছে। তা আমি এবারে দেখো এই কাচের বয়মটা, কাচের বয়ম হোক এমনি কোনো কন্টেনারে হোক রেখে দিতে পারবে। তো আমি এইটাকে এর মধ্যে ভরবো। তো বন্ধুরা আমার নিম পাতাটা দেখো তেলের সাথে ভাজা হয়ে গেছে। আর নিম পাতা ভাজলে না বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট ছাড়ে। তো হয়ে গেছে। এবারে আমি বেগুন যে আলুটা ভেজে রেখেছিলাম, তো আমার বেগুনটা কম ছিল বলে একটু আলু দিয়েছিলাম। খুব ভালো লাগে বন্ধুরা, আগে তো ছোটোবেলা তেঁতুই খেতে চাইতাম না, এত মুখটা অরুচি হয়েছে না। তো এইটা এবারে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আর এদিকে এটা কন্টেনারে ভরে নেব। তো দেখো বন্ধুরা আমার ভাজাটা হয়ে গেছে, নিম আলু বেগুন। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো নিম পাতাটা আমি কন্টেনারে ভরে নিয়েছি। আমি এটা কি করবো বলো তো বন্ধুরা, ফ্রিজে রেখে দেবো। তো অনেক দিন ধরে রাখবো তো এত তেতো তো খাওয়া যাবে না, তো আমি এটা ফ্রিজে রাখবো, যখন ইচ্ছা হবে বার করে খাবো। আর এদিকে দেখো নিম আলু বেগুন, বেগুন দিয়েও ভালো লাগবে, আলু দিয়েও ভালো লাগবে। আলু সিদ্ধ করে যদি এরকম নিম পাতা ভেজে আলুর সাথে মাখাও খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, এখন খেতে খেতাম না। দেখো।